Welcome welcome to my YouTube channel GeoVision with Mokbul. সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকের যে বিষয়ের আপডেট আপনাদেরকে জানাবো বা যে বিষয়টির আপডেট আপনাদেরকে দেব তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিকই শুনেছেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের নাইন টু টুয়েলভ যে রেজাল্ট, সেই রেজাল্ট কবে বের হবে। তো এই বিষয়ে বলার আগে আমার ছোট্ট অনুরোধ প্রত্যেক বন্ধুর কাছে, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তো সেই সমস্ত বন্ধুদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বিষয় এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করুন, অনুরোধ জানাচ্ছি। তো যেটুকু সংবাদ পেয়েছি সেটুকুই আপনাদেরকে বলবো। আমি সংবাদ নিয়েছি, তো তার আগেই আমাদের ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছে আমার একান্ত অনুরোধ যে আমরা প্রত্যেকেই আশা করে আছি, আমাদের যে আশা যে স্বচ্ছভাবে এই রেজাল্ট প্রকাশ করুন, আমরা যাতে কোনো রকম বঞ্চিত না হয়। অবশ্যই আমরা চাই মাদ্রাসা সার্ভিস কমিশন স্বচ্ছভাবে সুন্দরভাবে মানে রেজাল্ট সেটা পাবলিশ করুক। তো যেটুকু আমি শুনেছি বা আমাকে জানানো হয়েছে তা হলো নাইন টু টুয়েলভের যে রেজাল্ট সেটা জানুয়ারি মাসের শেষ নাগাদ চলে আসবে। হ্যাঁ, জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু সাবজেক্টের যে রেজাল্ট, SLST সাবজেক্টের যে রেজাল্ট, সেই রেজাল্ট চলে আসবে। এখন বর্তমানে আমরা দেখেছি আপার প্রাইমারির মাদ্রাসা সার্ভিস কমিশনের যে ভুল, সেই ভুলগুলো কিন্তু কারেকশন হচ্ছে বা সেই যাচাইকরণ চলছে, এটুকু আমাকে জানানো হয়েছে। তো সেই কথাই আপনাদেরকে আমি তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। তো জানুয়ারিতেই কিন্তু, জানুয়ারির মধ্যেই বলা হয়েছে যে আপনারা আপনাদের রেজাল্ট সেটা পেয়ে যাবেন। তো এই তথ্যই আপনাদেরকে দিলাম যে জানুয়ারির মধ্যেই মাদ্রাসা সার্ভিস কমিশনের SLST রেজাল্ট আপনারা জানতে পারবেন। আর অনেকেই জানতে চেয়েছেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের সিট কি আপডেট হবে। সিট আপডেটের বিষয়টি আমি জানতে চেয়েছি যথেষ্টবার, কিন্তু সেইভাবে কোনো রকম গুরুত্ব দেয়নি। বলেছে পরবর্তী পদক্ষেপ পরবর্তী সময় জানানো হবে seat update হবে কি হবে না, বা কিছু সাবজেক্টের যদি আপডেট হয় সেটাও পরে আপনারা জেনে যাবেন। তো এই তথ্য আমাকে দেয়া হয়েছে, তো এটুকুই আপনাদের সামনে আমি তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে। তো সকলকেই এই ছোট্ট আপডেট তা আপনাদেরকে দিলাম এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা পাশে থাকুন, সঙ্গে থাকুন, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।